বহুদিনের একটি স্বপ্ন ছিল আকাশে ড্রোন উড়াবো। সোশ্যাল মিডিয়ায় সকলে ড্রোন উড়ায়, সেই দৃশ্য দেখে আমার মনের ভিতরে একটা স্বপ্ন দীর্ঘদিন ধরে লালন পালন করছিলাম। অবশেষে সেই স্বপ্নটি আজকে আমরা পূরণ করলাম। ভাতিজার হাতে ড্রোন আর আমার হাতে হচ্ছে এই ড্রোনের কন্ট্রোলার। আজকে আমরা এই ড্রোনটি উড়াবো। এই ড্রোনটি আজকে আমরা দেখব উড়াইতে পারি কিনা। আমরা বর্তমানে রয়েছি আমাদের বাজারে, আর এই বাজারের সৌন্দর্যগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো ড্রোনের মাধ্যমে। কাকা, তোমার হাতের থেকে উড়াইবা না মাটির থেকে উড়াইবা?
হাতে থেকে উড়াও।
হাতের থেকে উড়াইবা, ঠিক আছে, হাতের থেকে উড়াও। তাহলে একটু সাইডে যাও। দেখেন প্রিয় দর্শক, আমরা ড্রোনটি চালু করতেছি। দেখেন চালু হয়ে গেছে, ছেড়ে দাও। আর এই পাশটায় দেখেন সরিষা শুকা দেওয়া হয়েছে। সরিষাগুলো দেখেন দেখতে কতটা সুন্দর, মনে হচ্ছে শীতের ভিতরে কম্বল গায়ে দিয়ে রয়েছে মাঠ।
গ্যাঞ্জাম করতেছে। ওই দে, ওই দে, কুত্তা দেখতাছে, ওই দে, ওই দে, কুত্তা, কুত্তার উপর না দাও।
ড্রোনটি কোথায় চলে গেছে? এই ড্রোন এখন নামাবো কেমনে? ড্রোনটি দেখেন ডিসকানেক্ট হয়ে গেছে। দেখেন প্রিয় দর্শক, ড্রোনটি আমাদের ডিসকানেক্ট হয়ে গেছিল, সে এখন অনেকটা উপরে আছে, বুঝতেছি না সে কি করবে। যাক, অবশেষে কিন্তু সে আপনা আপনি নামতেছে। দেখেন ড্রোনটি। দেখেন এই যে ড্রোনটি কিন্তু নামতেছে আস্তে আস্তে। নয়ন, প্রস্তুত হয়ে যাও।
আরে কি?
হাই সর পিচ্ছি। এখন তো রিমোটে কাজ করবো না।
ড্রোনটি আমাদের কাছ থেকে ডিসকানেক্ট হয়ে গেছিল। ডিসকানেক্ট হয়ে যাওয়ার পর আমাদের রিমোটে কোনো কাজ করে নাই। অবশেষে আমরা ড্রোনটি এই যে উদ্ধার করলাম, সে আপনা আপনি আমাদের কাছে চলে আসছে, কারণ লোকেশন সেট আপ করা ছিল, সে কারণে সে কিন্তু চলে আসছে। আর এই লোকেশন সেট যদি না করা থাকতো, সে কিন্তু আমাদের নেটওয়ার্কের বাইরে চলে গিয়ে ক্র্যাশ করে ফেলতো, ড্রোনটি আমরা হারিয়ে ফেলতাম। এ হচ্ছে dji ড্রোনের কারিশমা। এ কারণেই মানুষ এই dji ড্রোনকে এত ভালোবাসে।